আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এটা মসলিন ফেব্রিক্সের মধ্যে হবে, একদম অরিজিনাল মসলিন ফেব্রিক্সের মধ্যে হবে। এটা একটা কালার আর এইটা একটা কালার। ডিজাইনগুলো জাস্ট দেখেন মারাত্মক সুন্দর আপুরা। এগুলো দিয়ে যদি আপনারা গাউন বা থ্রি পিসও বানান, ওড়না বানান, অনেক সুন্দর লাগবে। সো আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস বানিয়ে নেবেন। এখন আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, দেখিয়ে দিয়ে আমি প্রাইসটা বলে দিব। আর এগুলো কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে হচ্ছে। এইটা জাস্ট দেখেন, এটা একটু পিঙ্কিশ কালারের মধ্যে ফ্লাওয়ার কিন্তু প্রিন্ট করা এবং হচ্ছে জরি সুতা ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশনটি, মারাত্মক সুন্দর। এটা হচ্ছে আরেকটি কালার, ইয়েলো কালারের মধ্যে মাল্টি শেড আর কি প্রত্যেকটাই, কারণ অনেকগুলি কালার দেওয়া দিয়ে হচ্ছে ফ্লাওয়ারগুলি করা আছে। এটা আরেকটি পেয়ে যাচ্ছেন, লাস্ট এইটা পেয়ে যাচ্ছেন। এটা একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেকগুলি কালারের, মারাত্মক সুন্দর। এগুলো প্রতি গজ আপনার আটশো করে পেয়ে যাবেন, আর একটু দাম দর করে নেবেন। আর এইটা জাস্ট দেখেন, এইটা কিন্তু জিমিচু ফেব্রিক্সের মধ্যে মারাত্মক সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করে দেওয়া। একটা সি গ্রিন দেখালাম, এটা মিষ্টি কালারের মধ্যে দেখালাম, আর এটা একদম টকটকে লাল কালারের মধ্যে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এটার কালার পাচ্ছেন আরও তিনটা, এই যে তিন চারটার মতো কালার পাচ্ছেন। সবগুলি আপনারা হোয়াটসঅ্যাপে অনলাইনে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে শপ অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।